বেগুন দিয়ে চাপিলা মাছের রেসিপি করবো আজকে বন্ধুরা। চাপিলা মাছ এনেছি বাজারে, টাটকা চাপিলা মাছ পেয়েছি, সেটা এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বেগুনটাকেও ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে বন্ধুরা হাতে মেখে আমি এই ছোটো মাছের চচ্চড়িটা করব। কিছুটা পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচামরিচ কেটে দিয়েছি বন্ধুরা। দিয়ে এখন আমি এক চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। দিয়ে আমি আস্তে আস্তে সব মশলাগুলো দেবো বন্ধুরা। এখন আমি 4 চামচের 1 চামচের কম হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দেবো বন্ধুরা। মরিচের গুঁড়াটা ঝাল, তাই বুঝে শুনে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন বন্ধুরা পরিমাণ মতো তেল দিব, সয়াবিন তেল দিব। সরিষার তেল দিয়েও এই রেসিপিটা করা যায় বন্ধুরা, খুবই সুস্বাদু মজাদার হয়ে থাকে এই রেসিপিটা চাপিলা মাছ দিয়ে বেগুন দিয়ে। তাহলে আজকে বন্ধুরা তোমরা দেখতে থাকো চাপিলা মাছ বেগুনের রেসিপি। এখন বন্ধুরা আমি এটাকে হাতে মেখে নেব, ভালো করে সুন্দর করে মেখে নেব, ভালো করে মেখে নেব। মেখে নিয়ে পরিমাণ মতো সামান্য পানি দিয়ে দেবো বন্ধুরা। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দেবো একটু সেদ্ধ হবার জন্যে। চুলা একটা ঢাকনা দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি বন্ধুরা। এখন দেখো বন্ধুরা আমার তরকারিটা কত লোভনীয় হয়েছে, দেখতে কত সুন্দর, খেতেও ঠিক দারুণ মজা হবে, খুবই সুস্বাদু হবে বন্ধুরা। তোমরাও এভাবে ছোটো মাছ এনে এভাবে রান্না করে খেতে পারো বন্ধুরা। এটা আজকেরটা পুরো চাপিলা মাছ, এর মধ্যে অন্য কোনো মাছ নাই। যাই হোক বন্ধুরা, তোমরা যদি যেই আমার রেসিপিটা দেখো না কেন বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের এই ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই তোমরাই পারো আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে। এখন আমি এটাকে ধরে, পাতিলটাকে ধরে একটু নাড়াচাড়া করে দেব, কারণ চামচ দিয়ে বারবার এটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে বন্ধুরা ভেঙে যাবে। তাই প্রায় হয়ে আসছে, প্রায় হয়ে আসছে। এখন তোমাদের পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। আর একটু নাড়াচাড়া করে দেবো, চামচ দিয়ে সুন্দর করে চারোদিক থেকে নামিয়ে দেবো।
এই ছোটো মাছের অল্প একটু তরকারি দিয়ে বন্ধুরা অনেকগুলো ভাত তোমরা খেতে পারবে অনায়াসে। হয়ে গেছে বন্ধুরা, তাহলে দেখো তোমরা কেমন লাগে। বন্ধুরা, এই পাতিলেই আমি আজকে পরিবেশন করলাম, কারণ এটা নাড়াচাড়া করলে ভেঙে যাবে তাই বন্ধুরা। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে তোমরা এভাবে রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে আমি সামনের দিকে ছোটো ছোটো এইরকম ছোটো ছোটোখাটো ভিডিও নিয়ে সব সময় আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ। যে যেখানে থাকো ভালো থাকো।